সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের আটান্ন পৃষ্ঠার অনুশীলনীর সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। এই আটান্ন পৃষ্ঠায় অনুশীলনীতে এক নম্বরে বলা আছে, ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়ায় নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। অর্থাৎ এখানে এই যে আমরা ক থেকে উ পর্যন্ত এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, এই সংখ্যাগুলোর আমাদেরকে গসাগু বের করতে বলেছে এবং এটা বের করতে বলেছে ভাগ প্রক্রিয়ায়। এর আগে আমি ভাগ প্রক্রিয়ায় কিভাবে গসাগু নির্ণয় করে সেটি তোমাদেরকে দেখিয়েছিলাম এবং ছবির সাহায্যেও কিভাবে বের করে সেটা আমি দেখিয়েছিলাম। তোমরা চাইলে ডেসক্রিপশনে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে, চাইলে দেখে আসতে পারো। এখন আমি এগুলা করব, গসাগু করব। প্রথমত আমরা ভাগ প্রক্রিয়ায় করব এবং তারপরে ছবির মাধ্যমে করার চেষ্টা করব। যেমন দেখো, এখন আমরা ক নাম্বারটা ভাগ প্রক্রিয়ায় গসাগু বের করব। আমরা কি করব, প্রথমত দুইটা সংখ্যার গসাগু বের করব এবং দুইটা সংখ্যার মধ্যে যেটা বড় বড় সংখ্যাটাকে ভাজ্য বানাবো, ছোটটাকে ভাজক বানাবো। যেমন এখানে দুইটা প্রথম দুইটা সংখ্যা পঁয়তাল্লিশ এবং চব্বিশের মধ্যে পঁয়তাল্লিশটা বড়, তাহলে আমরা পঁয়তাল্লিশটাকে কি করব, পঁয়তাল্লিশটাকে আমরা ভাজ্য বানালাম, চব্বিশকে আমরা ভাজক বানালাম। এবার আমরা ভাগ করব। দেখো কয়বার যাচ্ছে, দুইবার দিলে চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ বেশি হয়ে যায়, তাই আমরা একবার দিব, তাহলে চব্বিশ একে চব্বিশ। এবার বিয়োগ করবো, এই যে এক থাকে দুই থাকে একুশ। এবার আমরা এই যে দেখো, এটা যেহেতু ভাগশেষ আসলো, ভাগশেষ যেহেতু একুশ এবং একুশ এটা যেহেতু চব্বিশের সাথে আর যাচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে, আমরা আবার কি করব, একুশকে ভাজক বানিয়ে এই চব্বিশটাকে এখানে নিয়ে আসব। এবার আমরা এটা কি করবো, আবার এটা ভাগ দেব, একবার যায় একুশে কি একুশ। এবার বিয়োগ করলে চার থেকে এক চলে গেলে তিন, দুই থেকে দুই চলে গেলে শূন্য, লেখার দরকার নেই। এবার এই তিনটাকে যেহেতু ভাগশেষ এবং এটা যেহেতু একুশের চাইতে ছোট, আমরা তিনকে ভাজক বানিয়ে একুশকে আমরা কি করব, এই যে একুশকে ভাজ্য বানিয়ে ভাগ দিব, তিন সাতা একুশ। তাহলে আমরা এই প্রথম দুইটা এই পঁয়তাল্লিশ এবং চব্বিশের গসাগু পাচ্ছি আমরা কত, শেষ ভাজক তিন, তিন এটা পাচ্ছি আমরা গসাগু। এই তিন দিয়ে আবার আমরা এই বাহাত্তর দিয়ে আমরা ভাগ করব। তাহলে যে আবার লিখে তোমরা এভাবে আবার লিখবে, আর বাহাত্তরকে আমরা তিন দিয়ে ভাগ করব। তাহলে দেখো তিন দ্বিগুণে ছয়, ঠিক আছে। তারপর আবার বিয়োগ করলে এক, উপর থেকে এক নামালাম, বারো নামালাম, ঠিক আছে। তোমরা আবার এই বারোকে ভাজক বানিয়ে আবার এই তিন দিয়ে করতে যাবে না, কেন? কারণ এই বারোটা কিন্তু ভাগশেষ না, মানে এই ভাগটা কিন্তু এখনো শেষ হয়নি। তাহলে আবার কি করবো আমরা, এই বারো কয়বার যে তিন চারা বারো, শূন্য। তাহলে আমরা এখানে ভাগশেষ পেয়ে গেলাম, তার মানে তিন দিয়ে বাহাত্তরকে তিন দ্বারা বিভাজ্য নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। তার মানে এখানে শেষ ভাজক পাচ্ছি আমরা তিন। তাহলে শেষ ভাজক যেহেতু তিন, তাহলে গসাগু হবে যে তিন। তাহলে লিখবো যে আমরা এখানে দেখো, এখানে শেষ ভাজক শেষ ভাজক সমান তিন। হ্যাঁ, সুতরাং গসাগু কার কার গসাগু? ওই যে পঁয়তাল্লিশ, চব্বিশ এবং বাহাত্তরের গসাগু হচ্ছে কত? তিন। আমি পঁয়তাল্লিশ, চব্বিশ, বাহাত্তর এগুলো লিখি নাই আর কি, সরাসরি তিন দেখালাম। এখন আমরা ছবির মাধ্যমে কিভাবে করব দেখো। ছবির মাধ্যমে আমরা যেহেতু প্রথমত এই যে দেখো ভাগ প্রক্রিয়ায় করার করলে ছবিটা দেখানো সহজ হয়ে যাবে। যেমন পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ করেছি, তার মানে আমরা প্রথমত একটা পঁয়তাল্লিশ আঁকবো। তোমরা সুন্দর করে স্কেল দিয়ে হ্যাঁ পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটা, মানে পাঁচ সেন্টিমিটার প্রস্থ বলতে যে পাশে পাশে যে আমরা ওই যে মোটা করলাম এটা পাঁচ সেন্টিমিটার মোটা করবে। হ্যাঁ, এবার তোমরা উপরে একটা পঁয়তাল্লিশ সেন্টিমিটার পর্যন্ত নিলে হয়ে যাবে। স্কেল দিয়ে পঁয়তাল্লিশ সেন্টিমিটার নিবে এবং এটা হচ্ছে কত? এটা হচ্ছে পঁয়তাল্লিশ। এবার এটাকে আমরা চব্বিশ দিয়ে ভাগ করি, এখন চব্বিশ কয়বার গিয়েছে? একবার গিয়েছে। তাহলে আমরা চব্বিশ এখানে কতটুকু আসে আন্দাজ করে তোমরা স্কেল দিয়ে কিন্তু চব্বিশ সেন্টিমিটার পর্যন্ত নিতে পারো। আমি আমি যেহেতু আন্দাজে করছি তাই মনে করো যে চব্বিশটা এখানে, ঠিক আছে? তাহলে চব্বিশটা এখানে যদি হয়, হ্যাঁ আরও নিচে দেখাই, মনে করো এখানে যদি চব্বিশ হয় তাহলে সেম এদিকে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার হ্যাঁ নিয়ে আমরা এই যে করলাম এখানে চব্বিশ, চব্বিশ এতটুকু আসলো। এখন বাকি থাকলো কত? একুশ। বাকি থাকলো কত? একুশ। তাহলে বাকি একুশ আমরা, হ্যাঁ তোমরা এটা চাইলে আরেকটু আরেকটু নিচে করেও দেখাতে পারো, কিন্তু এই যে এখানেও দেখাতে পারো। হুম, তাহলে এতটুকু হচ্ছে কত? এতটুকু হচ্ছে চব্বিশ। মানে চব্বিশ দিয়ে এই পঁয়তাল্লিশের মধ্যে চব্বিশ কয়বার গেল? একবার মাত্র গেল। বাকি থাকলো যে, যে বাকি যেটা থাকলো, হ্যাঁ, এটা কিন্তু দেখতে অনেকটা সমান মাঝখানে মনে হচ্ছে, তাই আমি এটাকে একটু উপরে তুলে দেই, মনে করি যেটা এইখানেই দিই, আগে যেখানে ছিল এখানে থাক। তাহলে এখানে এতটুকু পর্যন্ত হচ্ছে চব্বিশ। তাহলে চব্বিশ একবার দেওয়াতে বাকি থাকলো এখানে কত? একুশ। এটা হচ্ছে চব্বিশ। তোমরা এটাকে এক এক কালারের এক একটা রং করে দিবে, আবার এখানে একটা রং, এখানে একটা রং, অর্থাৎ ভিন্ন ভিন্ন সংখ্যা ভিন্ন ভিন্ন রং করবে, একই সংখ্যাগুলো একই রং করবে। এখন একুশ এটা কি করব আমরা, এই একুশটাকে এই চব্বিশের মধ্যে কয়বার যায়? এখন একুশ দেখা যাচ্ছে যে চব্বিশের মধ্যে একবারই যাচ্ছে, যে একবারই যাচ্ছে। তাহলে আমরা একুশ এখানে মনে করো, তাহলে এতটুকু পর্যন্ত আমরা একুশ নিলাম। তাহলে একুশ নেওয়াতে এই যে বাকি কত থাকলো, এই যে বাকি থাকলো যে এটা হচ্ছে কত, এটা হচ্ছে তিন, তিন থাকলো, তাহলে এটা হচ্ছে তিন। তোমরা কি করবে যে এই একুশটা যে রং করবে, এটাও কিন্তু, এটাও যেহেতু একুশ, তাহলে একুশটা একই রং করবে। এখন এই তিন দিয়ে, তিন দিয়ে একুশকে কয়বার গেল? সাতবার সরাসরি মিলে গেল, শূন্য, তার মানে সরাসরি মিলে গেল। তার মানে এই সমান তিন, এটাকে কয় ভাগ করতে হবে এদিকে, এই যে তিন আমরা সাতবার নেব, একবার, দুইবার, ঠিক আছে, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার মনে করো, ঠিক আছে। আমি এখানে ভাগগুলো একটু কি করে দিই সমান করে, তোমরা স্কেল দিয়ে যখন করবে তখন কিন্তু সেম হবে। কয় ভাগ হবে এখানে? সাত ভাগ, মানে আমরা সমান সাত ভাগ করব। হ্যাঁ দেখো এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয়, সাত, এই সাত ভাগ। তোমরা কি করবে, তোমরা যখন স্কেল দিয়ে, এটা যেহেতু তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার তোমরা যখন ঠিক সাত ভাগ করবে তখন কিন্তু সরাসরি মিলে যাবে। আমি তো আন্দাজে করছি তাই এই জন্য আমার একটু কি হচ্ছে ঘরগুলো একটু বড় ছোট দেখাচ্ছি। তোমরা যেহেতু স্কেল দিয়ে সমানভাবে করবে তাহলে কিন্তু তোমাদের পার্থক্য হবে না। এবং এখানে তোমরা এই যে তিন, এটা যে রঙের করবে এই সবগুলা তিন তোমরা একই রঙের কিন্তু হবে। তাহলে এটাই হচ্ছে, এখানে আমরা কত পেলাম, এতটুকু পর্যন্ত আমরা তিন পেলাম। কত পেলাম? তিন। আমরা কি পেলাম? গসাগু তিন পেলাম। এখন আমরা এই যে বাহাত্তর দিয়ে একবার দেখাবো, তার মানে আমরা এখন আরেকটা লম্বা করে একটা বাহাত্তর সেন্টিমিটার একটা গাছ আঁকবো। হ্যাঁ গাছ বলবো না, মানে একটা ছবি আঁকলাম, মনে করো ছবি আঁকলাম এই যে বাহাত্তরের, ঠিক আছে। এই বাহাত্তরকে তিন দিয়ে কিন্তু সরাসরি মিলে গেল, তার মানে তিন দিয়ে কয়বার? চব্বিশ বার। তার মানে এখানে আমরা তিন আঁকবো যে কত, এই যে তিন আঁকবো চব্বিশটা, একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, হ্যাঁ আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। আচ্ছা দেখো এখানে কিন্তু আমি ঘরগুলো কিন্তু বড় বড় করলে আমার কি চব্বিশটা মেলাতে কিন্তু বেশি কি হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে। এই জন্য তোমরা আগে, তোমরা তো স্কেল দিয়ে যখন করবে, আচ্ছা আমি আগে এখানে এটা যেহেতু সরাসরি মিলে যাবে আগে এটা টেনে নেই। এবার এখানে আমরা কয় ভাগ করতে হবে, চব্বিশ ভাগ করতে হবে। তোমরা যেহেতু স্কেল দিয়ে তিন সেন্টিমিটার করে করে করবে তোমাদের কিন্তু সমস্যা হবে না। তাহলে আমরা কি করি, এখানে চব্বিশটা আমি একটু ছোটো করে দেখাই এবার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ঠিক আছে, আমার এখানে মাঝখানে যে উপরে এসে কিন্তু একটু কি হয়ে গেল, একটু ঘন হয়ে গেল। তোমরা এগুলো স্কেল দিয়ে যখন প্রতি তিন সেন্টিমিটার পর পর হয় মতো করে যখন কয়টা করবে, চব্বিশটা যখন করবে, দেখবে যে তোমাদের বরাবর মিলে যাবে। এবং এটা কিন্তু তিন, তাহলে এই প্রত্যেকটা কিন্তু তিন করে, তিন যেহেতু, তাহলে এই দিকে তিন তোমরা যেই কালার করেছো এদিকে তিনটাও কিন্তু একই কালার করবে, একই রং ব্যবহার করবে। তাহলে এটাই হচ্ছে যে কত, আর হ্যাঁ এটা হচ্ছে কত, এটা হচ্ছে বাহাত্তর, আর এগুলা তো তিন করে তোমরা জানোই তিন, এগুলা তিন। তাহলে এটাই হয়ে গেল যে এই ছবির মাধ্যমে ক নাম্বারের, এটা হচ্ছে গসাগু নির্ণয় ছবির মাধ্যমে, এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি কি করব, পরবর্তীটাতে চলে যাব, এটা মুছে দেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা এগুলো যখন স্কেলের সাহায্যে করবে তখন কিন্তু তোমাদের জন্য ইজি হয়ে যাবে। এবার খ নাম্বারটা দেখো, প্রথমত আমরা এই যে আটাত্তর বড়, আটাত্তরকে আমরা কি করব, আটাত্তরকে ছাপ্পান্ন দিয়ে ভাগ করব। তাহলে ছাপ্পান্ন দিয়ে কয়বার যায়? একবার যায়, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন। তাহলে বিয়োগ করব, আট থেকে ছয় চলে গেলে হচ্ছে কত? দুই। তারপরে এখানে সাত থেকে পাঁচ চলে গেলে আবার দুই। এবার এই বাইশটা ভাগ শেষ, ছাপ্পান্নের চাইতে ছোটো, তাই বাইশকে ভাজক বানিয়ে ছাপ্পান্নকে আমরা ভাগ দিব। তাহলে ভাগ দিলে কত হয়? কয়বার যায়? বাইশ দ্বিগুণে চুয়াল্লিশ, তিনবার দিলে কিন্তু ছাপ্পান্নের চাইতে বেশি হয়ে যায়। তাহলে বিয়োগ করলে দুই, ছয় থেকে চার চলে গেলে দুই, পাঁচ থেকে চার চলে গেলে এক, বারো। এবার বাইশ এখানে রাখলাম, হ্যাঁ রেখে আবার বারো দ্বিগুণে চব্বিশ বেশি হয়ে যায়, তাহলে বারো একে বারো, বিয়োগ করলে শূন্য, দুই থেকে এক চলে গেলে এক, দশ পেলাম, বারো। এবার দশ একে দশ, দুই, এবার এখানে দশ, কত? পাঁচ দ্বিগুণে দশ। তার মানে আমরা এখানে শেষ ভাজক দুই পেলাম। এই দুই দিয়ে বাকি সংখ্যা নব্বই, হ্যাঁ অনেক বড় সংখ্যা কিন্তু, নব্বইকে আমরা এখন দুই দিয়ে, হ্যাঁ এটা কয়বার যায় দেখি, পাঁচ না চার দ্বিগুণে আট, তাহলে এক শূন্য, আবার এদিকে পাঁচ দ্বিগুণে দশ। তাহলে দেখো তার মানে এখানে আমরা বলতে পারি যে এখানে শেষ ভাজক, শেষ ভাজক সমান দুই, সুতরাং গসাগু মানে সংখ্যা তিনটার গসাগু আর কি কত? দুই। এখন এটাকে ছবির মাধ্যমে দেখাতে কিন্তু তোমাদের কিন্তু ছবি আঁকতে হবে প্রথমত আটাত্তরের, মনে করো যেটা একটা আটাত্তর, ঠিক আছে, এটা মনে করো যে আটাত্তর। এখন এটাতে ছাপ্পান্ন, ছাপ্পান্ন গিয়েছে কয়বার? একবার, মনে করো যে এতটুকু পর্যন্ত ছাপ্পান্ন, ঠিক আছে, এতটুকু পর্যন্ত মনে করো কত? ছাপ্পান্ন। তোমরা তো এগুলা স্কেল দিয়ে যখন করবে আটাত্তর সেন্টিমিটার নেবে, তারপর ছাপ্পান্ন সেন্টিমিটার নেবে, হ্যাঁ ছাপ্পান্ন নেওয়ার পরে বাকি যেটা থাকলো বাইশ থেকে গেল, তার মানে এটা এটাও পূর্ণ করে দিব। এবং এটা কত? এবং এটা হচ্ছে কত? এটা হচ্ছে এটা হচ্ছে কত? বাইশ। এই যে বাইশটা এখানে লিখবো, এটা হচ্ছে আটাত্তর আর এটা হচ্ছে ছাপ্পান্ন। আমি ছাপ্পান্ন এখানে মনে করো লিখে দিই তোমাদের, আচ্ছা এখানে মাঝখানে লিখে দিই, ঠিক আছে, এটা আমি জাস্ট লিখলাম বোঝার সুবিধার্থে লিখলাম। এটা ছাপ্পান্ন, তাহলে ছাপ এই যে আটাত্তরের মধ্যে ছাপ্পান্ন একবার গেল আর অবশিষ্ট থাকলো বাইশ। এখন এই বাইশ দিয়ে ছাপ্পান্নের মধ্যে কয়বার যায়? বাইশ ছাপ্পান্নের মধ্যে দুইবার গেল, তার মানে দুইবার গিয়ে কিন্তু সরাসরি মিলে যায় নাই, বারো অবশিষ্ট থাকলো। তার মানে বাইশ এখানে কয়বার দেখো, এই যে একবার, মনে করো যে দুইবার, এতটুকু আসলো দুইবার, এবং অবশিষ্ট যেটা থেকে গেল, এই যে অবশিষ্ট এটার মান কত? অবশিষ্টটার মান হচ্ছে বারো। অবশিষ্টটার মান হচ্ছে কত? এটা হচ্ছে বারো, এটা হচ্ছে বারো, এবং এটা হচ্ছে কত? এটা হচ্ছে বাইশ। এবং তোমরা কিন্তু একই সংখ্যা যেগুলো সেগুলো একই রং ব্যবহার করবে। এবার বারো বাইশের মধ্যে কয়বার গেল? একবার, ঠিক আছে, বারো বাইশের মধ্যে একবার গেল, ঠিক আছে। তাহলে আমরা বাইশের মধ্যে একবার দিলে যে মনে করো যে এখানে বারো, ঠিক আছে, এখানে মনে করো বারো, তোমরা স্কেল দিয়ে যেগুলো যখন করবে তখন এগুলো কিন্তু বারো সেন্টিমিটার যখন নিবে সবগুলো বারো সেন্টিমিটার একই হবে কিন্তু। তাহলে এখন বারো এটা নিলাম, এই বারোটা নেওয়ার পর অবশিষ্ট যেটা থেকে গেল এটা হচ্ছে কত? দশ। যে অবশিষ্ট যেটা থাকলো এটা দশ, তার মানে এই বাইশের মধ্যে বারোটা সরাসরি মিলে যায় নাই আর কি। তাহলে এখন এই দশ দিয়ে আমরা যখন এই বারোকে করব তখন এই যে এরকম হবে, ঠিক আছে, এরকম। তার মানে দশ এখানে বা এই যে বাইশের মধ্যে বা এটা বারো, কিন্তু বারো এর মধ্যে এটা সেটা লিখে দিই, এটা বারো, তোমরা এটা কি করে দিবে, এটা একটু কালি করে দিবে ভিন্ন রং দিয়ে, এটা দশ। তাহলে এই দশ এই বারো এর মধ্যে কয়বার গেলো? একবার গেলো, এটা হচ্ছে দশ, এটাও দশ, এটাও দশ। এই দিকে থাকলো যেটা সেটা হচ্ছে দুই, এটা হচ্ছে কত? দুই। এই দুইটা এই দশের মধ্যে কয়বার গেলো? পাঁচবার, এই যে পাঁচবার, তাহলে এখানে পাঁচবার হবে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ঠিক আছে। এখানে কয়বার হওয়া যাবে? পাঁচবার দুই। এই দুই সবগুলা কিন্তু একই রঙের হবে। এখন দুই যে আমরা পেলাম, এই দুইটা আবার কয়বার, যে নব্বইকে, এটা কিন্তু অনেক বড় একটা, মনে করো যে অনেক বড় একটা কি ছবি আঁকতে হবে, এটা জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বুঝলেই হবে এই বিষয়টা। বিষয়টা জাস্ট মনে করো যেটা নব্বই সেন্টিমিটার। এখন এই নব্বইয়ের মধ্যে দুই দিয়ে যেহেতু পঁয়তাল্লিশ বার গিয়েছে, তাহলে তোমরা কি করবে, এখানে এটা সরাসরি মিলে যাবে, যেহেতু শূন্য পেয়েছি আমরা, তার মানে এটা কয় ভাগ হবে? এটা পঁয়তাল্লিশ ভাগ হবে, যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, হ্যাঁ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ, মনে করো আমি এখানে আর একটাকে দুইটা করে দিই, আটত্রিশ তো, তারপর হচ্ছে উনচল্লিশ, তারপর মনে করো যে এখানে চল্লিশ, আরও পাঁচটা করতে হবে আমাদের, হ্যাঁ মনে করো এখানে আরও পাঁচটা মনে করো আমি করে দিলাম, হ্যাঁ মনে তোমরা মোট কথা এখানে এখানে এরকম পঁয়তাল্লিশটা ভাগ হবে। আমার এখানে দেখো জায়গা শেষ হয়ে গিয়েছে, তোমরা এখানে সুন্দর করে দাগ দিয়ে পঁয়তাল্লিশটা ভাগ করবে, এখানে পঁয়তাল্লিশটা ভাগ করবে এবং প্রত্যেকটা ভাগ হচ্ছে কত করে? দুই করে, এবং তোমরা এই দুইকে যে রঙের করেছো এই সবগুলা দুই একই রং করবে, মানে একই সংখ্যা একই রং, ভিন্ন সংখ্যা ভিন্ন ভিন্ন রং, আশা করি বুঝতে পেরেছো। এবং এটা হচ্ছে কত? এটা হচ্ছে নব্বই, এটা হচ্ছে নব্বই। তাহলে এটাই হচ্ছে যে ছবির মাধ্যমে সমাধান, ঠিক আছে। তোমরা এখানে কিন্তু আমাকে কেউ নিচে কমেন্টস করিও না যে কোন রকম যে এখানে তো আপনি পঁয়তাল্লিশটা ভাগ করেননি, ঠিক আছে, এরকম কমেন্টস করবা না। কেন করবা না? কারণ এখানে আমি পঁয়তাল্লিশটা কিন্তু তোমাদেরকে বলেছি যে এখানে তোমরা ভাগ করলে অবশ্যই পঁয়তাল্লিশটা হয় মতো করে করবে, ঠিক আছে। আমি এখানে কয়টা হয়েছে আমার, আমার হয়তো একটু কম হয়েছে, তোমরা এখানে জাস্ট গুনে নিতে পারো। এখানে তোমরা গুনে গুনে সমান ভাগ করে পঁয়তাল্লিশটা হয় মতো করে দেবে। এখানে অবশ্যই পঁয়তাল্লিশটা করতে হবে, না হয় কিন্তু ভুল হবে। তোমরা খাতায় তো অবশ্যই করতে পারবে, আমি আন্দাজে করেছি, স্কেল ছাড়াই করছি, তাই আমাদের একটু আমার পঁয়তাল্লিশটা ভাগ মেলাতে কষ্ট হচ্ছে, আর এটা সরাসরি মিলে যাবে, এই দাগ এই দাগ সরাসরি মিলে যাবে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার এর পরবর্তীগুলো কিন্তু আমি ছবির সাহায্যে দেখাতে গেলে কিন্তু সময় চলে যাবে, আমি জাস্ট ভাগের সাহায্যটা দেখাই। আশা করি ছবির মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার কোনটা দেখাবো, মনে করো যে গ নাম্বারটা দেখাই আমরা। গ নাম্বারটা করব আমরা, একশো বিশ বড় আছে, একশো বিশকে নিলাম, এবার ছাপ্পান্ন কয়বার যাবে, দুইবার যাবে, ছাপ্পান্ন দ্বিগুণে কত, ছয় দুগুণে বারো, একশো বারো। ঠিক আছে, একশত বারো বিয়োগ করলে আট, এবার ছাপ্পান্ন, তাহলে সাত আটা ছাপ্পান্ন সরাসরি মিলে গেল। তাহলে আমরা যে আট পেলাম শেষ ভাজক, এই আট দিয়ে আটাত্তরকে ভাগ করব। তাহলে আটাত্তরকে আমরা আট দিয়ে ভাগ করলে কয়বার দেখি, হ্যাঁ আট আটা চৌষট্টি, আট নং বাহাত্তর, হ্যাঁ আট নং বাহাত্তর, আর বিয়োগ করলে আট থেকে দুই চলে গেলে হচ্ছে ছয়, আর যাচ্ছে না। তাহলে এবারে যেটা শেষ, এই যে এটাকে আমরা কি করব, ভাজক বানিয়ে এটাকে দিই ছয় একে ছয় দুই, এবার দিকে ছয় রাখলাম, এটা হচ্ছে তিন দ্বিগুণে ছয়। তাহলে এখানে আমরা শেষ ভাজক পেলাম কত, দুই পেলাম। যেহেতু শেষ ভাজক শেষ ভাজক যেহেতু দুই, তাহলে গসাগু হবে কত, এটা তোমরা আশা করি ভাগ প্রক্রিয়া এখন বুঝে গিয়েছো, দুই। তাহলে এটার এটার তোমরা ছবি কিভাবে আঁকবে তোমরা, হ্যাঁ আচ্ছা এটার ছবিও দেখাই আমি। ছবি আসলে বুঝলেই হলো, তোমরা বিষয়টা বুঝতে পারলেই হলো। প্রথমত তোমরা একশো বিশ মনে করো যে একটা তোমরা এইভাবে একটা এঁকেছো, এটা মনে করো একশো বিশ। এখন এই একশো বিশকে ছাপ্পান্ন দুইবার গিয়েছে, তার মানে মনে করো যে এতটুকু পর্যন্ত ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন মনে করো যে দুইবার হলো, তাহলে দুইবার ছাপ্পান্ন গেল, সরাসরি মিলে যাবে। তাহলে দুইবার ছাপ্পান্ন গেলে এটা হচ্ছে কত, একশো বিশ, এই পুরাটা একশো বিশ, ছাপ্পান্ন দুইবার গেল, তাহলে বাকি যে ভাগশেষ থাকলো, ভাগশেষটা কত, হ্যাঁ আট, ভাগশেষ আট, এখানে আট, এই আট আবার ছাপ্পান্ন এর মধ্যে কয়বার গেল, সাত, সাতবার গেল, তাহলে এখানে সাত, সাতটা আট হবে, কয়টা, সাতটা, সাতটা আট যাওয়ার পর এটা কিন্তু সরাসরি মিলে গিয়েছে শূন্য, তার মানে সরাসরি মিলে গিয়েছে, তার মানে এখানে কয়বার এই আট হবে যে সাতটা, আচ্ছা সরাসরি মিলাই দেই আগে, সরাসরি মিলাই দিলাম, তার মানে এখানে ভাগ হবে কয়টা, সাতটা, তার মানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ভাগ হলো, এবং প্রত্যেকটা ভাগ হচ্ছে এখানে আট করে। ঠিক আছে, এই আট দিয়ে আবার আটাত্তরকে ভাগ করবে। তাহলে আমরা এখানে আটাত্তর প্রথমত আরেকটা লিখলাম, মনে করো এটা যেহেতু একশো বিশ, তাহলে আমরা এখানে এখানে লিখলাম আমরা কত, এটা হচ্ছে আটাত্তর। তাহলে এই আটাত্তরের মধ্যে কিন্তু আট সরাসরি মিলে যায় নাই, ঠিক আছে, আট দেখো সরাসরি মিলে যায় নাই, তাহলে আট নয় বার দেওয়ার পর ছয় অবশিষ্ট থাকলো, তার মানে আমরা এখানে মনে করো যে এতটুকু আঁকলাম, এতটুকু আঁকলাম। হ্যাঁ, এখন এতটুকু এটার মধ্যে কিন্তু এটা পুরাটা এই যে এইভাবে হবে। এখন অবশিষ্ট যেটা, এটা হচ্ছে কত? ছয়, এটা হচ্ছে ছয়। এখন আট আটাত্তরের মধ্যে নয় বার গেল, তার মানে এখানে নয় ভাগ হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয় ভাগ হলো এবং প্রত্যেকটা ভাগ এখানে কত করে, এগুলো হচ্ছে আট, এটা হচ্ছে আট, ঠিক আছে। আমি মাঝখানে তোমরা এখানে তো রঙিন করে ফেলবে, এখানে এটা আট আর কি। এখন এই আটটা, এই আট এখানে কয়বার গেল? ছয়বার। এই যে আট কিন্তু আট কিন্তু নয় বার গেল, আচ্ছা নয় বার বলছি, নয় বার গেল, আটাত্তরের মধ্যে আট নয় বার গেল, অবশিষ্ট থাকলো ছয়। এখন এই ছয়টা আটের মধ্যে কয়বার গেল? একবার। এই যে এখানে আটের মধ্যে ছয় যাবে যে একবার, এই যে এরকম একবার করে ছয় যাবে। ছয় যাওয়ার পর এটাকে আরেকটু এইখানে পাঁচ সেন্টিমিটার হওয়ার মতো করে দেই। ছয় যাওয়ার পরে যে অবশিষ্ট যেটা থাকলো সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুই। এই ছয়ের মধ্যে দুই গেল তিনবার, তাহলে একবার, দুইবার, তিনবার, ঠিক আছে। এখানে হচ্ছে দুই হচ্ছে কয়বার? দুই হচ্ছে তিনবার। তোমরা একই সংখ্যাগুলো একই রঙের করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদেরকে সর্বশেষ এই যে সর্বশেষ ও নাম্বারটা দেখাবো, আশা করি তোমরা এটা বুঝলেই সবগুলা বুঝবে। হ্যাঁ, এখন এই ঘ নাম্বারটা করে নেয়, ঘ নাম্বারটা তোমরা আশা করি পারবে, ঠিক আছে, তোমরা নিজেরা চেষ্টা করবে। ও নাম্বারটা দেখো, আমরা প্রথমত পঁচানব্বই বড় আছে, পঁচানব্বইকে আমরা সাতান্ন দিয়ে ভাগ করব। তাহলে সাতানব্বই কয় সাতান্ন কয়বার যায়? পঁচানব্বইয়ের মধ্যে একবার যাচ্ছে, তাহলে বিয়োগ করব। এখন পনেরো থেকে সাত চলে গেলে আট, এবার এটা হয়ে গেল যে এক ধার দেওয়াতে এটা হয়ে গেল আট, আট থেকে পাঁচ চলে গেলে হচ্ছে যে কত? তিন, ঠিক আছে, আট থেকে পাঁচ চলে গেলে তিন। এখন এই আটত্রিশ এই এটাকে আমরা এখন ভাজক বানিয়ে সাতান্নকে আমরা ভাগ দিব। তাহলে সাতান্ন এর মধ্যে যে আটত্রিশ কয়বার যায়? একবারে যাচ্ছে, দুইবার দিলে বেশি হয়ে যায়, তাহলে আটত্রিশ। আবার বিয়োগ করলে হ্যাঁ দেখো এটা সতেরো থেকে আট চলে গেলে হবে যে কত? সতেরো থেকে আট চলে গেলে তোমরা একটু হিসেব করো, আট দ্বিগুণে ষোলো, তাহলে নয়, ঠিক আছে, নয় আট, ঠিক আছে, নয় আট, তাহলে নয়, তাহলে সতেরো থেকে আট চলে গেলে নয়। এবার এটা হয়ে গেল যে চার, চার থেকে তিন চলে গেলে এক, উনিশ পেলাম, এটা আটত্রিশ। আবার উনিশ দ্বিগুণে আটত্রিশ জানি আমরা, তাহলে শূন্য। এবার এই শেষ ভাজক উনিশ দিয়ে আমরা উনিশকে দিয়ে আমরা এখন এই যে তেইশ, এই যে তেইশকে ভাগ করবো, হ্যাঁ তেইশ করে আমরা কয়বার যে একবারে যাই দেখতে পাচ্ছি উনিশ একে উনিশ, বিয়োগ করলে এই তেইশ থেকে উনিশ চলে গেলে হচ্ছে কত? চার, ঠিক আছে, তিন এদিকে এক, চার, ঠিক আছে, চার পাচ্ছি আমরা। এবার উনিশকে চার দিয়ে ভাগ করলে চার চারা ষোলো, চার পাঁচ হাতে বিশ বেশি হয়ে যায়, তাহলে চার চারা ষোলো, ঠিক আছে। আবার বিয়োগ করলে হ্যাঁ ছয়, নয় থেকে ছয় চলে গেলে তিন, এবার চার, চারকে করলে হচ্ছে তিন একে তিন, ঠিক আছে। এবার বিয়োগ করলে এক, এই একের মধ্যে যে তিন, এবার তিনকে দিব আমরা, এটা হচ্ছে তিন একে তিন, ঠিক আছে। তার মানে আমরা শেষ ভাজক পাচ্ছি কত? শুধুমাত্র এক পাচ্ছি। তাহলে লিখবো যে এখানে এখানে শেষ ভাজক, শেষ ভাজক এক, সুতরাং গসাগু সমান, ঠিক আছে, গসাগু সমান হচ্ছে কত? এক। এটা এই বিষয়টা একটু বলি আমি, তোমরা এটা যদি আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু করতে যেতাম, দেখতাম যে আমরা এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক পাচ্ছি না। হ্যাঁ, যদি এরকম কোনো সাধারণ গুণনীয়ক না পাই তাহলে একই হবে যে আমাদের, হ্যাঁ একই হবে যে আমাদের গসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে আমি ওয়ান নাম্বারটা দেখালাম এই জন্যই। এখন এটাকে আমরা যদি এখন ছবির মাধ্যমে দেখাই, প্রথমত আমরা পঁচানব্বই আঁকবো। মনে করো যে একটা ছবি আঁকলাম, এটা হচ্ছে পঁচানব্বই। এখন এই পঁচানব্বইয়ের মধ্যে সাতান্ন গিয়েছে একবার, মনে করো এতটুকু পর্যন্ত হচ্ছে সাতান্ন। হ্যাঁ, আমি সাতান্নকে বারবার সাতানব্বই চলে আসছে ভুলে। আচ্ছা, এটা সাতান্ন, ঠিক আছে। এই সাতান্নটা আমরা এখানে মনে করো যে বোঝার সুবিধার্থে এদিকে পঁচানব্বই লিখলাম, এদিকে মনে করো এটা কত ছিল সাতান্ন, মনে করো এখানে মাঝখানে দিলাম, তোমরা অবশ্যই এখানে রঙিন করে দেবে, আমি জাস্ট বোঝার সুবিধার্থে সাতান্ন লিখলাম। বিয়োগ করলে এখানে আটত্রিশ ছিল, তাহলে বাকি অর্ধেক এটা পূরণ করে দিব অবশ্যই, এবং এটা হবে যে কত আটত্রিশ। তাহলে এই আটত্রিশটা এই সাতান্ন এর মধ্যে কয়বার গিয়েছে? একবার। তাহলে একবার এখানে আমরা দিব, এটা হচ্ছে কত? এটা হচ্ছে আটত্রিশ, ঠিক আছে, এটা হচ্ছে আটত্রিশ, এবং এটা এখানে একবার যাওয়াতে বাকি থাকলো যে কত? উনিশ। আচ্ছা, এখানে এক কাজ করি, এইটা যে সাইজের এই সাইজের দেই, মনে করে যে এই যে এরকম এরকম থাক, ঠিক আছে। যেহেতু এটা একই একই সংখ্যা, তাহলে একই একই দৈর্ঘ্য বরাবর হতে হবে। তাহলে একই যে আটত্রিশ লিখলাম, কয়বার গেল? একবার, বিয়োগ করে থাকলো উনিশ, ঠিক আছে। এটা আমরা উনিশ দেই, এটাকে উনিশ দেই, এটা হচ্ছে উনিশ। আচ্ছা, উনিশটা একটু এদিকে ইয়ে করে দিই। তোমরা একটা বিষয় দেখো, আমার এখানে কিন্তু এগুলো কিন্তু বড় ছোট হয়ে যাচ্ছে, তোমরা যখন স্কেল দিয়ে করবে তখন কিন্তু আর সমস্যা হবে না, ঠিক আছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা এটা হচ্ছে, এটাও আটত্রিশ, এটাও আটত্রিশ কিন্তু। তাহলে এখন আটত্রিশের মধ্যে একবার সাতান্নের মধ্যে আটত্রিশ একবার গেল, বিয়োগ থাকলো উনিশ। এবার উনিশ এখানে কয়বার? দুইবার, এখানে জাস্ট দুইবার সরাসরি মিলে যাবে। তাহলে এখানে জাস্ট আমরা দুই ভাগ হবে, এবং প্রত্যেকটা ভাগ হচ্ছে এখানে উনিশ করে, এখানে ওগুলো হচ্ছে উনিশ। তোমরা উনিশগুলো একই রং করবে, আটত্রিশ আটত্রিশ একই রং, সাতান্ন একটা রং, পঁচানব্বই একটা রং। এখন এখানে যে উনিশ থাকলো অবশিষ্ট, উনিশকে দিয়ে তেইশকে আবার আমরা কি করব, এখানে একটা তেইশ আঁকলাম মনে করো, এই তেইশকে এখন আমরা উনিশ কয়বার যাই, একবারে দিল, হ্যাঁ একবার দিয়েছে এরকম, তাহলে একবার দেওয়াতে এটা হয়ে গেল যে এখানে যে অবশিষ্টটাও দিব আমরা, অবশিষ্টটা কত? চার, এটা হচ্ছে চার। এখন এই চার উনিশের মধ্যে কয়বার যায়? চারবার, তাহলে এখানে চারবার আমরা এখানে সরাসরি দিয়ে দিব, তাহলে এখানে চারবার, একবার, দুই, তিনবার, চারবার, ঠিক আছে। চারবার দেওয়ার পর এখানে অবশিষ্ট থাকলো কত? অবশিষ্ট থাকলো তিন, তাহলে এখানে আমরা তিন লিখে দেই। এখন এই তিনটা চারের মধ্যে কয়বার গেল? একবার, জাস্ট এই জাস্ট একবার গেল, এবং এটা হচ্ছে কত? এটা হচ্ছে যে তিন, এবং উপরে থাকলো যেটা এক। এখন এই একটা এই তিনের মধ্যে কয়বার? তিনবার, একবার, দুইবার, তিনবার, এভাবে তোমরা একে দিবে আর কি। এদিকে এদিকে হচ্ছে কত? এক, এগুলোও এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবেই আমরা ছবির মাধ্যমে হ্যাঁ গসাগু বের করতে পারি, অথবা ভাগ প্রক্রিয়াতে আমরা গসাগু বের করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি পরবর্তী প্রশ্নে যাই। এবার দুই নাম্বার প্রশ্নটি দেখো। দুই নাম্বার প্রশ্ন বলা হচ্ছে চিত্র থেকে একশো এবং চুয়াল্লিশ এর গসাগু নির্ণয় করা যায়। তাহলে এখানে একটা চিত্র এঁকে দেখালো, এই চিত্রটা এই এই দুইটা একই কালার, এই তিনটে একই কালার। এখানে তোমরা কালারগুলো তোমাদের বইতে আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আমি এখানে জাস্ট হাতে জাস্ট এখানে চিত্রটা আঁকার চেষ্টা করেছি, রং করি নাই আর কি। এখন এই একশো এবং চুয়াল্লিশের গসাগু আমরা বোঝার জন্য আমি তোমাদেরকে জাস্ট প্রথমত ভাগ প্রক্রিয়ায় একশো এবং চুয়াল্লিশের গসাগুটা দেখাচ্ছি। দেখো আমরা একশো লিখব এবং চুয়াল্লিশ দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে চুয়াল্লিশ কয়বার যায়? দুইবার যাবে। চুয়াল্লিশ দ্বিগুণে হচ্ছে চার দ্বিগুণে আট, চার দ্বিগুণে আট, আটাশি। তিনবার দিলে বেশি হয়ে যায় তাই তিনবার দিলাম না। বিয়োগ করবে আবার, বিয়োগ করলে কত? দশ থেকে আট চলে গেলে দুই, নয় থেকে আট চলে গেলে হচ্ছে কত? এক, বারো পেলাম। এই একটা শূন্য হয়ে যাবে যেহেতু ধার দিয়ে দিলাম। তাহলে বারো ভাগশেষ এটাকে ভাজক বানিয়ে চুয়াল্লিশকে ভাজ্য বানিয়ে ভাগ দিব। হ্যাঁ তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, তাহলে তিনবার দিব, তিন বারো ছত্রিশ। বিয়োগ করব চার থেকে, যে চুয়াল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ যাবে, এদিকে চার থাকে ওদিকে চার, তার মানে আট, আট থাকে, আবার এদিকে বারো। হ্যাঁ এবার আমরা কি করব হচ্ছে আট একে আট একবারই যায় কিন্তু দুইবার দিলে বেশি হয়ে যায়। এবার হচ্ছে চার, এবার হচ্ছে চার, এই যে আটকে দিলে চার দ্বিগুণে আট, এই যে হয়ে গেল। আমরা শেষ ভাজক পেলাম যে কত? চার, শেষ ভাজক পেলাম চার। এই চার এটা হচ্ছে আমাদের গসাগু, চার এটা হচ্ছে গসাগু। একটা বিষয় তোমরা মনে রাখবে, গসাগুয়ের পূর্ণরূপ যদিও বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, কিন্তু গসাগু মানে হচ্ছে ছোট। গসাগু মানে যদিও বা গরিষ্ঠ, গরিষ্ঠ মানে বড়, হ্যাঁ কিন্তু গসাগু আমরা পাবো যে সবসময় ছোট। আবার পক্ষান্তরে লসাগু, লসাগু যদিও বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, কিন্তু লসাগু মানে কিন্তু আমরা বড় পাই, ঠিক আছে। এই বিষয়টা তোমরা জাস্ট একটু মনে রাখবে। যেমন এখানে গসাগু আমরা পাচ্ছি কত? ছোট একটা চার, ঠিক আছে। একশো এবং চুয়াল্লিশের গসাগু পাচ্ছি আমরা একটা চার পাচ্ছি, চার কিন্তু অনেক ছোট বলতে গেলে। এখন এই বিষয়টা করাতে এখন তোমরা এই চিত্রটা খুব সহজে বুঝে যাবে। তার মানে দুই ভাগ যে করলো, তাহলে দুই ভাগ এটা কোনটা? এটা হচ্ছে চুয়াল্লিশ দুইবার গেল, এই চুয়াল্লিশ মিটার, এখানে চুয়াল্লিশটা কয়বার? তাহলে এটাও চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশ, ঠিক আছে, দুইবার গেল, এই দুটো একই রঙের এই জন্যই। এবার এখানে তিনবার গেল কোনটা? এ বারো, বারো এখানে তিনবার গেল, তাহলে এখানে এটাও বারো, এটাও বারো, এটাও বারো, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার একবার, এই যে এখানে দেখো একবার গেল কোনটা? আট, আট কিন্তু একবার গেল, এই যে এটা হচ্ছে আট, ঠিক আছে। আবার এখানে বলেছে যে দুইবার, এই যে দুইটা ঘর, এই দুইটা ঘর কোনটা? চার, এটাও চার, এটাও চার। তাহলে এখানে আমরা গসাগু পেলাম যে কোনটা সবচাইতে ছোট যেটা, সেটা পাবো যে গসাগু। তোমরা প্রত্যেকটা ছবির সাহায্যে গসাগু নির্ণয়ের প্রত্যেকটা ছবিতে তোমরা দেখবে সবচাইতে ছোট যেটা ওটাই হচ্ছে গসাগু। যেমন এখানে সবচাইতে ছোট একক পাচ্ছি আমরা চার, এখানে এই চারটাই হচ্ছে যে আমাদের কত গসাগু, চারটাই হচ্ছে গসাগু। এবং এখানে যে বলেছে চিত্রের আয়তক্ষেত্রের মধ্যে অনেকগুলো ছোট বর্গক্ষেত্র রয়েছে, এখানে এটাও একটা কি, এটাও একটা বর্গক্ষেত্র, এটাও বর্গক্ষেত্র, ঠিক আছে, এটা এই যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, এখানে চার চার, এগুলাও বর্গক্ষেত্র। যদিও বা আমার এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বর্গক্ষেত্রের মতো লাগছে না, কারণ আমি এটা হাত দিয়ে এঁকেছি। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এইভাবেই আমরা খুব সহজেই ছবির সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি। তাহলে তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা নিচে কমেন্টস করে জানাও আজকের ভিডিওটি কেমন লেগেছে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। এটা ছিল যে প্রথম অংশ আটান্ন পৃষ্ঠার অনুশীলনীর। দ্বিতীয় অংশে আমি বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।